আজকে আমরা একটা 1.5 কোটি টাকা দামের ক্যামেরা বানাবো, তার জন্য আমরা চলে আসলাম অ্যামাজন জঙ্গলে। তারপর দেখতেই পাচ্ছ একটা কলা গাছকে ধাও মাও করে কেটে ফেললাম। তারপর দেখতেই পাচ্ছ আমি একা কলা গাছটাকে ঘাড়ে তুলে ফেললাম। তারপর আমি কলা গাছটাকে নিয়ে চলে আসলাম আমাদের সমুদ্রের পাড়ে। তারপর দেখতেই পাচ্ছ আমরা কলা গাছের মানে বাগড়া গালাকে তুলে ফেলছি। এই বাগড়া গালা দিয়ে এখন আমরা বানাবো 1.5 কোটি টাকা দামের ক্যামেরা। তার জন্যই আমরা এই কলা গাছের বাগড়া গালাকে ছোট ছোট করে পিচ করে ফেললাম। তারপর একটা খড়ি নিলাম, দিয়ে খড়িটাকে ছোট পিচ করে ফেললাম। তারপর খড়িটাকে ভালো করে ফেলে ফেললাম। তারপর আমরা সেই খড়ি দিয়ে আমাদের কলা গাছের বাগড়া গালাকে জোড়া দিয়ে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ আমরা সব গালাকে জোড়া দিয়ে দিয়েছি। এগুলাকে এখন আমরা মানে ডবল ডবল করে জোড়া দেবো। তার জন্য দেখতে পাচ্ছ আমি মানে একটা ঘরের মতন বানিয়ে ফেলেছি। এখন আমরা এটার উপরে ছাদ দেবো আর নিচেও ছাদ দেবো। তার জন্য দেখতে পাচ্ছ আগে ওপরে লাগিয়ে দিলাম, তারপর একটা মানে পাটকাঠি দিয়ে ভালো করে বেঁধে দিলাম। তারপর দেখতে পাচ্ছ ওই পারে আমরা একটা ফুটো করে ফেলেছি, কারণ এখানে আমাদেরকে লেন্স ঢুকাতে হবে তার জন্য। তারপর আমরা একটা 50 লাখ টাকা দামের লেন্স বানিয়ে ফেললাম। তারপর দেখতেই পাচ্ছ আমাদের ক্যামেরাটাতে ভালো করে সেট করে দিলাম। তারপর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ক্যামেরাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। কিন্তু এই ক্যামেরাটাকে রাখার জন্য একটা বানাতে হবে আমাদেরকে স্ট্যান্ড। তার জন্য আমরা বড় বড় করে তিনটে বাগড়া কাটলাম। তারপর দেখতেই পাচ্ছ ডবল ডবল করে দিয়ে আমরা কর দিয়ে ভালো করে বেঁধে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ আমরা এইভাবে বানাবো আমাদের স্ট্যান্ডটাকে। তার জন্য আমরা উপরে একটা মানে জিনিস বসিয়ে দিলাম, মানে কলার বাগড়া বসিয়ে দিলাম, দিয়ে ভালো করে বেঁধে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের স্ট্যান্ডটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের ক্যামেরাতে দুটো চোখ ভিড়াতে ভুলে গেছিলাম, তার জন্য আমি দুটো চোখ ভিড়িয়ে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ আমাদের স্ট্যান্ডটাতে ক্যামেরাটা ভালো করে বসিয়ে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ আমাদের ফুল ক্যামেরাটা একদম সেট আপ রেডি হয়ে গেছে। আর এই ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকমই মজার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।